মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ সমস্ত ছাত্রছাত্রীদের জন্য আজ আবারও চলে এলাম একটা নতুন স্কলারশিপের খবর নিয়ে, যে scholarship থেকে পড়াশোনার জন্য তোমরা সমস্ত খরচ খরচা পেয়ে যাবে। হ্যাঁ, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ সমস্ত ছাত্রছাত্রীরা যারা ভালো রেজাল্ট করেছো, ভালো র্যাঙ্ক করেছো, তাদের জন্য আজকের এই যে খুশির খবর সেটা খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ তোমার পড়াশোনার অগ্রগতি নিয়ে আর কোনো চিন্তাই তোমার থাকবে না। তোমাদেরকে আজ যে স্কলারশিপটার কথা বলতে চলেছি সেটা একটা বেসরকারি scholarship. স্কলারশিপের নাম হচ্ছে Raman Kant scholarship. Raman Kant Munjal foundation আর হিরো ফিনকর্পের যৌথ উদ্যোগে এই স্কলারশিপটা চালু করা হয়েছে। আজকের এই ছোট্ট ভিডিওতে তোমাদের জানিয়ে দেব কারা কারা এই scholarship পাওয়ার যোগ্য, এই স্কলারশিপে আর্থিক সহায়তা যে প্রদান করা হবে তার পরিমাণ কত, আবেদনের প্রক্রিয়াটা কী রকম, আবেদনের শেষ তারিখ কত। সুতরাং ছোট্ট এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখে নাও, আর তুমি যদি এই আবেদনের যোগ্য হয়ে থাকো তাহলে অবশ্যই আবেদন এখনই করে দাও। আমাদের দেশের মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত যে সমস্ত ফ্যামিলি রয়েছে সেই সমস্ত ফ্যামিলির ছেলে মেয়েদের জন্য কিন্তু এই scholarship খুব গুরুত্বপূর্ণ। কারণ আমাদের এই সমস্ত পরিবারের পড়াশোনাটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সত্যি খুব ব্যয় সাপেক্ষ ব্যাপার যখনই এসে যায় তখন আমরা কিন্তু পিছু হটতে বাধ্য হই। সেক্ষেত্রে এই ধরনের স্কলারশিপগুলো একটা বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের, মানে মেধাবী ছেলে মেয়েদের পড়াশোনার সুযোগ করে দেওয়ার জন্যই এই স্কলারশিপের ব্যবস্থা। এখন জেনে নাও কি কি যোগ্যতা তোমার প্রয়োজন যদি তুমি এই স্কলারশিপের আবেদন করতে চাও। এই স্কলারশিপটা পেতে গেলে তোমাকে মাধ্যমিকে বা উচ্চ মাধ্যমিকে মিনিমাম 80% মার্কস পেতেই হবে। তারই সঙ্গে সঙ্গে তোমাকে অতি অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। আর কি ক্রাইটেরিয়া? তোমার পরিবারের বার্ষিক আয় 4 লক্ষ টাকার মধ্যে হতে হবে। আর তারই সঙ্গে সঙ্গে তোমাকে অতি অবশ্যই BCom, bachelor of management studies, BBA, IPM, BBS, BFIA, BBI, BAF, BSc যেখানে তোমাকে স্ট্যাটিস্টিক্স রাখতেই হবে, আর বিএ যেখানে তোমার ইকোনমিক্স থাকতেই হবে। এই সমস্ত কোর্সে যদি তুমি পড়াশোনা করো তাহলেই তুমি এই স্কলারশিপের আবেদন করতে পারবে। এইবার বলে রাখি তুমি এই scholarship থেকে কত টাকা পেতে পারো। এখানে তুমি 40,000 থেকে 5.5 লাখ টাকা পর্যন্ত পেতে পারো 3 বছর পর্যন্ত। তবে টাকার পরিমাণটা কীরকম হবে সেটা নির্ভর করবে তুমি কোন কোর্সে পড়ছো তার উপরে। এইবার আসি কিভাবে আবেদন করবে। এই যে scholarship, এই স্কলারশিপের আবেদনের জন্য তোমাকে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। বাডি ফর স্টাডি এই যে অফিসিয়াল পোর্টাল, এই পোর্টালে গিয়ে তোমাকে আবেদন করতে হবে। আর এর আবেদন প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ তারিখ হলো 5ই সেপ্টেম্বর 2024। সুতরাং তুমি যদি এলিজিবল হয়ে থাকো, যা যা ক্রাইটেরিয়া বললাম তার যদি তোমার এলিজিবিলিটি থাকে, তুমি অবশ্যই অনলাইনে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করে ফেলো। একটা হেল্পলাইন নাম্বার আমি বলে দিচ্ছি, যদি কোনো সমস্যা তোমার থেকে থাকে তাহলে তুমি সেখানেও ফোন করে জেনে নিতে পারবে। হেল্পলাইন নাম্বারটা হলো 01143092248। তো এই ছিল আপডেট তোমাদের জন্য আজকের এই যে ভিডিওটা, সেখানে তোমাদের এই স্কলারশিপের পুঙ্খানুপুঙ্খ যাবতীয় তথ্য জানিয়ে দিলাম। তোমরা যারা যারা যোগ্য মনে করছো নিজেদেরকে, চাইলে তোমরা কিন্তু এখনই আবেদনটা করে নিতে পারো। এতক্ষণ পর্যন্ত তোমাদেরই সঙ্গে ছিলাম আমি তোমাদের এসপি ম্যাম। তুমি যদি চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিটার হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এইরকমই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অবশ্যই অল করতে হবে যাতে তৎক্ষণাৎ তুমি সেই খবরটা পেতে পারো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। প্রত্যেকে ভালো থাকো।